বাবা, বিয়ে বাড়ির রান্না তো সব শেষের দিকে, ওই লোকটা তো আসলো না আমাদের রান্না টেস্ট করার জন্য। আসবে আসবে, ঠিক আসবে, দাঁড়া একটু ওয়েট কর। কি দাদা, সব রান্না বান্না হলো? এই তো প্রায় শেষের দিকে। আসুন আসুন, তা বলুন কি খাবেন? আপনি যেটা ভালোবেসে খাওয়াবেন সেটাই খাবো। এ পটলা যা তো, দুটো ললিপপ নিয়ে আয় তো, চিকেন ললিপপ। কাকু আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি নিয়ে আসছি। আরে হে হে, যাও না তুমি। তা kattapa দাদা, এই লাইনে কতদিন আছেন আপনি? মানে কতদিন ধরে রান্না বান্না করছেন? আর বলবেন না, সেই যবে থেকে গোপটা শুরু করেছে তবে থেকেই রান্না করে যাচ্ছি। তা বেশ বেশ, তা কোথায় কোথায় গেছেন রান্না করতে? মিথ্যে বলবো না, দেশের বাইরে যাওয়া হয়নি, আমার দেশের মধ্যে বহু জায়গায় আমি রান্না করেছি। তা আপনি কি খেতে ভালোবাসেন? মানে আপনার ফেভারিট খাবারটা কি? আমার ফেভারিট খাবার হলো ইলিশ। ইলিশ ছাড়া আমি অন্ধ, আমি কিছু দেখতেই পাই না। কেন, খাসির মাংস দেখতে পান না? ইলিশের কাছে ওইসব তুচ্ছ। আপনি যদি মটন দেন আমি মটন খাবোই না, আমি শুধু ইলিশই খেয়ে যাব। জানেন তো, আমি মাঝে মাঝে স্বপ্নেও ইলিশ মাছ দেখি। আমি শুধু ঘুমের মধ্যে খাই ইলিশ। আহা, কি সুস্বাদু। নেন কাকু, খেয়ে দেখুন কেমন রান্না হয়েছে আমাদের। নিশ্চয়ই নিশ্চয়ই, তাই তো দেখতে এসেছি। আহা, অপূর্ব, দারুণ রান্না করেন আপনি kattapa দাদা, খুব ভালো খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। তাহলে আমরা কি আপনার বিয়ে বাড়ির রান্নাটা পাচ্ছি? নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই পাবেন, আপনিই তো রান্নাটা করবেন। তা দাদা, এবার বলুন আপনার মেনুটা কি? মেনুটা হলো ওই যেমন থাকে, রাধা বল্লভীর জায়গায় আপনি ওই ইলিশ মাছের একটু কচুরি বানাতে পারবেন, আর একটু চানা মশলা হবে। আচ্ছা, ইলিশ দিয়ে একটু কচুর শাক হবে। আচ্ছা, ইলিশের একটা ফ্রাই হবে, ফিশ ফ্রাই ইলিশ দিয়ে করবেন। তারপরে হবে একটু সাদা ভাত, একটু ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করবেন। আচ্ছা, তারপরে ইলিশ বিরিয়ানি করবেন। আর যদি কেউ একটু মাটন টাটন খাই দিয়ে দেবেন, একটু মাটন করে দেবেন। আচ্ছা, আর এই চাটনি পাঁপড় মিষ্টি রসগোল্লা পান, এই যা যা থাকে। এক কাজ করুন না দাদা, একটা গোটা ইলিশ ভাজা দিয়ে দেন, আরো ভালো হবে। আরে দাদা, আপনি যে কি বলেন, ইলিশ তো এত কিছু থাকছে, আবার ভাজা কেন দেব? না এমনি বললাম, আসলে আপনার সঙ্গে একটু রসিকতা করলাম। আর একটা কথা ছিল দাদা, আপনাদের কাছে ক্যাটারিং এর লোক আছে? মানে এই সব দেওয়া থাওয়া করবে, বিশ্বস্ত ভালো? নিশ্চয়ই আছে, ডে নাইট ক্যাটারার বাপ্পা। আমি ওকে বলে দেবো আপনার ব্যাপারে, কোনো চাপ নেবেন না, হেভি ছেলে।
তাহলে আপনার কাটাপ্পার রান্নাঘর থেকে আমার বাড়িতে রান্না হবে, কি আনন্দ হচ্ছে আমার, কি বলবো দাদা। তাহলে আমাদের বিয়েটা হচ্ছে ওই ডিসেম্বরের 30 তারিখ, ওই দিনই কিন্তু আপনাকে আসতে হবে। নিশ্চয়ই নিশ্চয়ই। তা দাদা একটা কথা বলি, কিছু অ্যাডভান্স তো করতে হবে আপনাকে। এই নিন, নিয়ে যান। ধন্যবাদ দাদা, আসলে কিছু মালঠাল কিনতে হবে তো তাই। নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি শুধু রান্নাটা ভালো করুন ব্যাস। শুধু ইলিশ মাছ খেয়ে লোকে যাতে বলে আহা কি ইলিশ খাইয়েছে। নিশ্চয়ই দাদা নিশ্চয়ই। তাহলে ওই দিনই দেখা হচ্ছে দাদা, আমি আজ চলি। নিশ্চয়ই যান, তবে সাবধান, এ কদিনই ইলিশ খাবেন না। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, তোমরা যারা ইলিশ পছন্দ করো তারা কমেন্টস বক্সে লিখে দাও ইলিশের কি পদ তোমরা খেতে চাও। আমি kattapa আমার রান্নাঘর থেকে তোমাদের খাইয়ে দেবো। আরে বাবা পুড়ে যাবে তো, এবার রান্নাটা বন্ধ করো, গ্যাসটা অফ করো।